আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা আর গুঁড়া দুধ দিয়ে অসম্ভব স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি এতটাই টেস্টি হয় যে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই মজার একটা মিষ্টি আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে সাবুদানা ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সাবুদানা হাফ কাপ। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়েচেড়ে দশ মিনিট ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে আর খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে আর ভালোভাবে গুঁড়া হবে। সহজে গুঁড়া হতে চায় না সাবুদানাগুলো, একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এখন আমি একদম মিহি করে এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি সাবুদানার গুঁড়া। আর এখানে নিয়েছি চিনি হাফ কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া দুই টেবিল চামচ। এখন সবগুলো একসাথে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব পাঁচ সাত মিনিট। একদম লো আঁচে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর অনেক সুন্দর ফ্লেভারও পাওয়া যাচ্ছে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই আমি চুলাটা একদম অফ করে দিব। দিয়ে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম। এখন চুলা অন করে দিব, দিয়ে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ঘন টাইট হয়ে আসছে। অনবরত নেড়েচেড়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন টাইট হয়ে আসছে আর প্যানের গা ছেড়ে আসছে। এখন এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা কেকের মোল্ড নিয়েছি আর মোল্ডে আমি কাগজ বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে উঠে আসবে। এখন আমি এই মোল্ডের মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে স্প্যাচালার দিয়ে সমান করে দিচ্ছি। যে কোনো পাত্রে এটা সেট করতে পারবেন। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কাগজ ফেলে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মজার এই সন্দেশগুলো খেতে। এখন আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি পিস করে, আপনারা যে কোনো ডিজাইন করে কেটে নিতে পারেন। অসম্ভব মজার হয় এই সন্দেশগুলো খেতে।
এখন আমি মাঝখান দিয়ে আর একটা পিস করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। আমি আরও টেস্টি করার জন্য, দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি সন্দেশ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, এরকম করে। সন্দেশ বাড়িতে ছিল এজন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ উপর দিয়ে ডিজাইন করে দিতে পারেন। সবগুলোতে আমি লাগিয়ে নিয়েছি সন্দেশ, আর খেতেও কিন্তু হবে অসম্ভব মজা। পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল সাবুদানার গুঁড়া দুধ দিয়ে অসম্ভব স্বাদের সন্দেশ। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবাই অনেক পছন্দ করবে। আর কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট বানিয়ে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।